আপনি এবার যে কপি চাষ করলেন, আপনি এবার কি আশা করি করছেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো যেটা আশা করে করছি, এখনো তো আমার যেটা আমার খরচটা উঠে গেছে দাদা, খরচ উঠে গেছে।
হ্যাঁ, খরচ উঠে গেছে, এখন লাভবান হয়। আপনার কাছে ফুলকপি দেওয়ার সময় নিয়ে যাবো, বুঝছেন, বস্তা ভর্তি করে নিয়ে যাবো।
এখন হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, বুঝছেন না, আপনি নিয়ে যান, সর্বনাশ, এটা খুশির কথা আমার।
দাদা খালি একলা একলা লাভ করবেন
আমি সেদিন কোথায় একটা গাড়ি কিনছি, হ্যাঁ ওই যে লাভের টাকা দিয়ে কিনছি, এই যে বান্ধা আছে।
সেটা বলেন। গরু কিনছেন, মানে লাভের টাকা দিয়ে কেনাও শেষ, বান্দা আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে Khet Khamar চ্যানেলের পক্ষ থেকে আমি প্রদীপ জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি রংপুরের কোতোয়ালি থানার ভূরাঘাট ইউনিয়নের ফতেপুর গ্রামে। সেখানে আমরা বিশেষ মারফতে জানতে পেরেছি যে একজন কৃষক ভাই, যার নাম শ্রী রতিন চন্দ্র দাস, একটি বৃদ্ধাশ্রমের জমি লিজ নিয়ে সেখানে মরিচ গাছ রোপণ করছে, ধনিয়া চাষ করছে, ফুলকপি চাষ করছে, পাতাকপি চাষ করছে, পেঁপে চাষ করছে। তো আজকে আমরা এই রতিন দার সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব যে সেই রতিন দা এগুলো কিভাবে চাষ করে এবং কিভাবে কিভাবে হারভেস্ট করে। আপনারা আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক রাখছে, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই ভালো আছেন? দেখতে পাচ্ছি কপি কি হারভেস্ট করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, জেঠ মাসেই শুরু করছি।
দেড় মাসের মধ্যে, মানে আপনার তিন মাসের কথা, নভেম্বর দিছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে সেপ্টেম্বরের প্রথম দিকে হয়তো ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই, প্রথম থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তিনবার কাটছি।
আপনি যে ক্ষতিগ্রস্তর কথা বললেন, ক্ষতিগ্রস্ত তো কি কারণে হয়েছেন?
হ্যাঁ, ক্ষতিগ্রস্তটা কি কারণে হলো, যখন কবির গাছ এতটুক করে হয় তখন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির কারণে মানে বৃষ্টির দাম কবির পাতা কিন্তু সহ্য করতে পারে না।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি, কপির পাতা।
হ্যাঁ, যার ফলে তাড়াতাড়ি পোকাও ধরে, পচানিও ধরে, ওষুধ দিয়েও কাজ হয় না, তখন অটোমেটিক কবির গাছ পচে যায়। তার ফলে আবার ভাঙি ফেলে, আবার গাড়ি, ফির যখন ফির কবির পাতা কি আল্লাহর কাম, হয়তো বা বত্তি উঠলো, পনেরো বিশ দিন পর কবি সুন্দর হয়ে গেল, তখন আবার হয়তো এমন একটা বৃষ্টি হয়ে গেল, ফির নষ্ট হয়ে গেল। আমরা ভুঁইয়ত বসে থাকিও তখন তাল পাই না।
তাহলে এবার যে কপিটা আবার করছেন আপনার তিনবার থেকে তো ক্ষতিগ্রস্ত হয়েছেন, এবার যে চাষ করছেন এবার কি আশা করা যাচ্ছে?
হ্যাঁ, হুম, তবে এবারে যেটা আল্লাহ রহম, যেটা আমাদের প্রোডাকশন আল্লাহ পাক দিয়েছে, ভালো হয়েছে।
আল্লাহর মতো আশা আল্লাহ দিয়েছে।
ফুলকপির যে ক্ষেতটা, এটা আপনার কত শতকের উপর আছে?
হ্যাঁ, এটা পঞ্চাশ শতক হবে।
পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতকের মধ্যে আছে।
হ্যাঁ, পঞ্চাশ শতক হবে।
এখানে তো এরিয়া অনেক বড় দেখা যাচ্ছে। আপনি কি
হ্যাঁ,
বিরাট অনি আছে, মরিচ আছে পঞ্চাশ শতক, এটা আছে পঞ্চাশ শতক।
ও মানে ফুলকপি পঞ্চাশ,
হ্যাঁ,
ফুলকপি পঞ্চাশ
মানে এই যে এখানে যা আছে সব কি আপনি চাষ করছেন?
সব আমরা, আমি চাষ করছি।
তা আপনার এখানে কি কি চাষ করছেন আপনি?
আমরা এখানে ওই যে ফুলকপি চাষ করছি, তারপর ওই যে মরিচ চাষ করছি, পাতাকপি আছে, ঘাস আছে, ওটা ওই যে আম্পিয়ার ঘাস বলে
কি ঘাস ওটা?
বিদেশি ঘাস,
নাকি,
নেপিয়ার ঘাস,
গরু গরু হ্যাঁ, নেপিয়ার
নেপিয়ার ঘাস,
নেপিয়ার ঘাস
নেপিয়ার গরু খাওয়া
হ্যাঁ গরু খাওয়া।
গরু খাওয়ার জন্য।
তারপর যে ধনিয়া চাষ করছি, এই যে দেখেন, ওটাও আল্লাহ রহম খুব ভালো হয়েছে।
পালং শাক আবাদ করছি।
আজকে আমরা এই যে পাতাকপি আর ফুলকপি, তো পাতাকপি না, আজকে আমরা ফুলকপিটাই আজকে আমাদের দর্শকদেরকে জানাবো।
হ্যাঁ, হুম,
ফুলকপির চাষটা কিভাবে শুরু করেন,
এটা আলাদাভাবে পুলি করতে হয়। যখন দেখা গেল যে এই পুলি এতটুকু হয়েছে, তখন আমরা যে জমিতে গাড়বো ওই জমিটা তৈরি করে রাখি, সার পাঁচ এটা ওটা দিয়ে তৈরি করি, চালানি সার, তারপর হলো আপনার যে দস্তা বোরাস ম্যাগনেসিয়াম এগুলো আছে, থিওফিট, এগুলো সমস্ত সারের সাথে মিশাল করিয়া ছেড়ে দিয়া আবার একটা চাষ করতে হয়।
জমিটা কিভাবে তৈরি করতে হয়? ঠিক
এই চাষ করার পর চার দিন পরে, চাষ করার পর আর কিন্তু ওই জমিতে গাড়া যাবে না, গাড়া যাবে না, হ্যাঁ রোপণ করা যাবে না।
গাড়া যাবে না, মানে রোপণ করা যাবে না আর কি।
চার পাঁচ দিন পরে আবার একটা চাষ করিয়ে তখন রোপণ করা যাবে।
তখন রোপণ করবেন। রোপণ যখন আপনি প্রথম করেন, এটা কিভাবে রোপণ করেন?
আমরা রোপণ করি তখন বর্ষাকাল না, এই যে ড্রেন তুলি, হ্যাঁ সিরিয়ালে ড্রেন তুলিয়া ওই ড্রেনের উপরে উপরে এই যে মাজাটা দিয়ে গাড়ি যাই।
মানে সিরিয়ালে। এই যে কপি যে আমি দেখতেছি এখানে, এটা কি মানে দূরত্ব বজায় রাখেন?
হ্যাঁ,
কতদিনের দূরত্ব রাখেন?
না এই যে এখানে একটা বাইশ ইঞ্চি, এইদিকেও বাইশ ইঞ্চি, এইদিকেও বাইশ ইঞ্চি।
পারফেক্ট মাপ।
হ্যাঁ,
রোপণ করার কতদিন পর আপনার এই যে ফুলকপি আসে?
রোপণ করার পঞ্চাশ পঁচপান্ন দিনের মধ্যেই হয়ে যাবে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে কি কি কাজ থাকে কপি খেতে?
কপি খেতে সব সময় পড়ে থাকতে হয়, সকালবেলা আইসে লাগে, পোকা মারা লাগে, সমস্ত কাজ তো আর বিষ দিয়ে হয় না দাদা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসিয়া এই যে পোকা মারা লাগে, এটা ওটা করা লাগে, যেখানে পানি বান্ধি থাকে ওটা কাটিয়ে বাইর করে দিতে হয়।
সার কতবার দেন?
সার দুইবারই দিছি, প্রথমে একবার, পানি দেওয়ার সময় একবার দিছি।
কতদিন পরে পানি দিচ্ছেন?
দুই তিনবার পানি লাগে, ভালো জমি হলে দুই একবারে হয়, আর হলে বালা জমি তো চার পাঁচবার দিছি।
হ্যাঁ, ফুলকপি যে আপনারা চাষ করছেন, মাঝে মাঝে দেখি খালি পেঁপে গাছ, এই পেঁপে গাছটা কি কারণে?
হুম, ওই পেঁপে গাছের বাগান এটা গোটালে ছিল, পেঁপের গাছে কিন্তু এটা বয়স হয়ে গেছে, আর তো পেঁপে সেই তেমন ওটা আসবে না।
হুম, হ্যাঁ,
তখন আমরা যেটা নষ্ট হওয়ার মতো ওটা তুলি ফেলে দিয়ে বাকি জমিতে আবার চাষ মই করিয়ে আর কি গাছছি। তা আল্লাহর রহম খুব ভালো হয়েছে। পেঁপে গাছ আছে, পেঁপে প্রায় তিরিশ মনের মতন বেচছি এই কয়টা গাছের ভেতর।
এই কিছু কাঁচা গাছের মধ্যে
হ্যাঁ, আর কিন্তু পেঁপে বেচার মতো নাই এখন, ইলা হয়তো বা হলে হল, না হলে উখড়ি ফেলে দিলাম। দেওয়ার পর এখন এই যে করলে লাগাবো, আমাদের তো খরচ দাদা প্রচুর খরচ।
প্রচুর খরচ, পরিশ্রম তো আছেই বটে,
হ্যাঁ, আমরা তো যেটা পরিশ্রম করার করি, তাছাড়া অনার্গল কামলা কিষান দুইটা লেবার অনার্গল থাকে।
অনাগল থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে আমার জানা ছিল, সেটা হলো যে ফুলকপি যে আপনার এতদিনের পঞ্চাশ পঞ্চান্ন দিন মানে আমরা হারভেস্ট করলাম, যারা কৃষক ভাইরা আছে তারা এই ফুলকপির মধ্যে কি কি রোগ দেখা দেয়?
হুম, ফুলকপির মধ্যে এক নম্বরের রোগ হলো ইয়ার হলো যে ঝাপ পোকা, ঝাপ, ছোট ছোট যে একটা ঝাপ পোকা আছে, সেই ঝাপ পোকা।
ঝাপ পোকা, এটা হ্যাঁ,
আর তার পরবর্তীতে হলো যেটা নেদা পোকা বলা হয়, এত বড় বড়, ওই নেদা পোকাটা কিন্তু আমরা নিজে হাত দিয়ে মারতে পারি।
হুম, নেদা পোকা।
আর ঝাপ পোকাটা কিন্তু এমন কোনো গ্রস নাই যে ওটাকে মারতে পারে।
আপনার যে ঝাপ পোকাটার জন্য কি মানে ভ্যাকসিন প্রয়োগ করেন?
ঝাপ পোকাটার জন্য হালকা বিষ আর ওর একটা কি যেন ওষুধ পাওয়া যায় ছোট ছোট পাতা, ওইটাই মারি, তো কাজ হয় আর কি, মোটামুটি কাজ হয়।
হুম হুম, কাজ হয়। আর নেদা পোকার জন্য
হ্যাঁ, কাজ হয়। নেদা পোকার জন্য ফুরাটনে দেই, হ্যাঁ মোটামুটি কাজ হয়।
ফুরাটন, ফুরাটন দিলে মোটামুটি। আচ্ছা, ফুরাটন যে দেন তাতে কি যে কপির মধ্যে দেন না কি স্প্রে করেন জমির মধ্যে
না, জমির মধ্যে দিয়ে দিছি, হ্যাঁ এটা গাড়ার আগেই দিয়ে দিছি।
গাড়ার আগে?
হ্যাঁ,
মানে এমনিতে উপরে কোনো স্প্রে করেন না বৃষ্টির?
ওপরে স্প্রে করছি, কালকেই করছি। হুম
এই পঞ্চাশ শতাংশ জমি থেকে কত মন আপনার ফুলকপি পায় মানে সংগ্রহ করতে পারবেন?
দাদা বহুত হয়েছে, প্রায় সাড়ে ছয় হাজার আছে পুলি। তো সাড়ে ছয় হাজার পুলি দশ টাকা পিস হিসাব করেন।
তা আপনি এই যে ফুলকপি যে একটা ওয়েট মানে কত দূর পর্যন্ত ওয়েট হয়েছে আপনার এখানে, কতটুকু পরিমাণ?
এইটা এই কবিটার ওয়েট যেটা অরিজিনাল সেটা সাতশো থাকিয়ে সাড়ে ছয়শো বা ছয়শো গ্রাম পর্যন্ত গাছ আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কিন্তু সোয়া কেজি পর্যন্ত আনছি, এক কেজি তিনশো গ্রাম পর্যন্ত আনছি, এক কেজি তিনশো গ্রাম আনছি, বুঝছেন?
এক কেজি তিনশো গ্রাম। আপনি অনেক পরিশ্রম করছেন। তা ভাই, তা আমাদের এরকম এক কেজি তিনশো গ্রাম বা এক কেজি এরকম পরিমাণে কোনো কপি আছে আমাদেরকে দেখাবেন?
আছে আছে আছে, হ্যাঁ দেখাবো, আছে।
একটু দেখাবেন? এটা ওয়েট কতটুকু হবে?
এটা এক কেজি একশো বা দেড়শো গ্রাম পর্যন্ত হবে।
তাই এটা হারভেস্ট করা যাবে এখন? আমাদের দর্শকরা দেখতো।
হ্যাঁ যাবে যাবে যাবে।
হ্যাঁ দেখান একটু।
এই যে আমরা হারভেস্ট করে ফেললাম,
তাহলে আমাদের দর্শকরা এইভাবে হারভেস্ট করবে।
এইভাবে হারভেস্ট করবে।
হ্যাঁ, সবাই করে। এই
এই যে আমাদের মাল হয়ে গেল।
এই কপিগুলো যে আপনি হারভেস্ট করলেন, হারভেস্ট করার পরে মানে বিক্রি করেন কিভাবে?
আমরা আড়তে মন হিসেবে বিক্রি করি।
মন হিসাবে বিক্রি করেন।
হ্যাঁ এখন আটশো টাকা মন হচ্ছে।
এখন কত টাকা মন বিক্রি করতেছে?
এখন আসছো
আটশো টাকা মন বিক্রি করছে। এখন কি বাজার ভালো?
আমরা চোদ্দশো, এখনো ভালো আছে, চোদ্দশো টাকা থেকে শুরু করছি আমরা,
এখন বাজার
চোদ্দশো থেকে শুরু করছেন।
চোদ্দশো পনেরোশো থেকে শুরু করছি, আর আটশো থেকে আমাদের মাল শেষ।
শুরু করছি, শেষ।
আশা করা যায় এবছর আপনি এই পঞ্চাশ শতক জমির উপরে কত টাকা ইনকাম করলেন, মানে কত টাকা আয় করলেন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দেয় মোটামুটি মোটামুটি হয়েছে দাদা।
আমাদের মোটামুটি হয়েছে, আল্লাহ যায় হয়েছে আল্লাহ আমাদের।
যেহেতু সাড়ে ছয় হাজার পুলির কথা বললেন,
হুম
হ্যাঁ
প্রায় মানে সাড়ে ছয় হাজার কেজি না হলে মনে করেন ছয় হাজার কেজি আর কি, মনে করেন আটশো গ্রাম সাতশো গ্রাম, আর এক কেজির উপরেও ছিল আপনার
হ্যাঁ আটশো গ্রাম সাতশো গ্রাম এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ছয় হাজার না না হলেও পাঁচ হাজার আটশো এরকম আর কি আপনার ফলন
হুম
হবে
পাইছেন।
পাইছি।
এর মধ্যে যে আপনি সার প্রয়োগ করছেন, এই করছেন, এর মধ্যে কত টাকা খরচ হয়েছে?
এর মধ্যে প্রায় বারো তেরো হাজার টাকার মতো সার পাইছি, বীজ সহ প্রায়
বারো তেরো হাজার।
দুশো তিরিশের মধ্যেই।
তিরিশের মতো গেছে।
মানে আপনার এই যে
হ্যাঁ,
হ্যাঁ কাজে নিছি।
আপনি যাদের কাজে নিয়েছিলেন তাদের মানে শ্রমিকদের বেতন সহ প্রায় ত্রিশ হাজার টাকা গেছে।
হ্যাঁ
আর আপনি কপি মানে ফুলকপি কত টাকা বিক্রি করছেন এবছর?
এবছরে প্রায় এখনো তো দাদা আমরা চাট তো এখনো দেখি নাই, হিসাব করি নাই
হ্যাঁ, তারপরও আন্দাজ আনুমানিক আনুমানিক
এখানে মাল নিয়ে যাও
আনুমানিক, তারপরও আর কি পঞ্চাশ পার হবে।
আরো আপনার ক্ষেতে তো অনেক কপি আছে এখনো,
হ্যাঁ পঞ্চাশ,
আছে অনেক
এটা আরো কত টাকা বিক্রি করা যাবে?
আর ধরো এখনো না হলেও যে পাঁচ সাত হাজার হবে না কোনো কথা নাই।
হবে কি?
এই ফুলকপি চাষ করে আপনি কি স্বাবলম্বী?
অবশ্যই।
আপনি তো আরো অনেক কিছু চাষ করেন, যেমন মরিচ চাষ করছেন বা পাতাকপি চাষ করছেন, তা আপনাদের মরিচ ক্ষেতটা আমাদের একটু দেখাবেন?
হুম হুম
হ্যাঁ,
আমরা একটু দেখি আজকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পাশাপাশি
মরিচ রোপণ করা কতদিন হচ্ছে ভাইজান?
একসঙ্গেই কাটছি, একসঙ্গে কাটছি।
একসঙ্গে গেছেন, মানে এটার বয়স কি প্রায় দুই বছর কাছাকাছি?
দুই মাস
এই না, তিন দুই আড়াই মাসের নান দিয়ে মাস তিনেক হয়েছে।
মাস তিনেক হচ্ছে দাদা, তিন মাস হয়েছে।
মাঝখানে।
ওই কপির সাথে আমি
এখান থেকে কি এর আগে মরিচ সংগ্রহ করছেন?
হ্যাঁ
হুম
কি বাজারজাত বাজারজাত হয়েছে?
বাজার পাচ্ছি কিছু একশো টাকা।
আর পাতাকপিটা
বাঁধাকপি এখনো আমরা বিক্রি করি নাই, বাঁধাকপি খেত হতে
পাতাকপি বিক্রি করি নাই এখনো।
খেতে আছে।
ইনশাল্লাহ হবে।
ফুলকপি চাষ করে আপনি যেমন স্বাবলম্বী, তা অনেক কৃষক ভাইরা আছে যারা ফুলকপি চাষ করতে চাচ্ছে, তা অনেকেই এবারে এখনো তো ফুলকপি রোপণ করার সময় আছে কি?
হ্যাঁ, হুম হুম,
এখনো এখনো সময় আছে।
আছে আছে আছে, এখনো সময় আছে।
তো অনেক দর্শকই কিন্তু আমাদের চ্যানেলে কমেন্ট করে যে ভাই কিভাবে ফুলকপিটা চাষ করে, আর আমরা ফুলকপি চাষ করতে মানে পারবো কিনা, সাহস পাচ্ছে কিনা, মানে ফুলকপি চাষে যদি তারা আসে তারা কি লাভবান হবে কিনা সে বিষয়ে যদি, এবং তাদের প্রতি আপনার যদি কোনো উপদেশ থাকে সে বিষয়ে আমাদের দর্শকদেরকে আপনি একটু জানান।
হুম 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 হুম। ফুলকপি চাষ এখন যারা ফুলকপি চাষ করবে, ফুলকপি গাছ থাকিয়ে একটা করে গাছ যখন হবে তখন খোলে মারতে হবে, খোলে খোলে এবং potash, phosphate, potash, T S P এবং ইউরিয়া শুধু নয়, ইউরিয়া বাদ দিয়ে মানে দোনে পাঁচ কেজি ইউরিয়া আর এই বাকি সারগুলো ডবল মারতে হবে, তাহলে দানাটা এর চেয়ে ভালো আসবে।
হ্যাঁ, খোলে
ভাগ্যের উপর বলা যাবে না, যেমন আমি তিনবার ক্ষতিগ্রস্ত, তার তিনবারের পর এই যে লাস্টের সিরিয়ালে আমি আল্লাহ ভগবান দেয় যেটুক পাওয়ার পাইছি।
তিনবার স্বাবলম্বী। আর
যদি আর এর আগে পাইলাম না, একটা কবি এইটুকু এই পঞ্চাশ শতকের ভেতর না হলেও আমি দুই আড়াই লক্ষ টাকা বেচলাম হয়।
তাই
হ্যাঁ, যেখানে একশো বিশ টাকা কেজি, আর কোথায় আমি বেচতেছি বিশ টাকা কেজি।
মাইন লাগাইতাম।
তাহলে এতটুকু আশা রাখা যায় যে ফুলকপি চাষে আসলে অবশ্যই তারা লাভবান হবে, যদি সঠিকভাবে পর্যবেক্ষণ করে এবং বীজ সঠিকভাবে রোপণ করে, সঠিকভাবে সার প্রয়োগ করে, তাহলে অবশ্যই তারা লাভবান হবে।
হ্যাঁ, হুম হুম, অবশ্যই লাভবান। মানে ফুলকপি যারা আবাদ করে তারা ফুলকপি আবাদ করার আগে সিদ্ধান্ত করে যে এই ক্ষেতটা আমি আবাদ করিয়ে অমুক জিনিসটা নেব, অথবা আমি একটা গরু কিনবো, না হলে এক ধরনের ভূমি কিনবো আর বন্ধক নেবো বা কিনবো, এই ধরনের একটা আশা আকাঙ্ক্ষা করে এই ক্ষেতটা কিন্তু মানুষ আবাদ করে গৃহস্থ।
হ্যাঁ, তাই এখন সেটা তো মানুষের কথা বললেন, আর আপনার কথা আপনি বলেন, আপনি এবার যে কপি চাষ করলেন, আপনি এবার কি আশা করি করছেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো যেটা আশা করি করছি, এখনো তো আমার যেটা আমার খরচটা উঠে গেছে দাদা, খরচ উঠে গেছে।
হ্যাঁ, খরচ উঠে গেছে, এখন লাভবান হয়। আপনাকে আজকে ফুলকপি দেওয়ার সময় নিয়ে যাবো, বুঝছেন, বস্তা ভর্তি করে নিয়ে যাবো।
এখন নিয়ে যান, নিয়ে যান, বুঝছেন না, আপনি নিয়ে যান, সর্বনাশ, এটা খুশির কথা আমার।
দাদা খালি একলা একলা লাভ করবেন। হ্যাঁ হ্যাঁ, তা যাই হোক, আমরাও দর্শকদেরকে আপনি বলেন যে আপনি এবার কি মানে এই ফুলকপি চাষ করে যে মানুষ, আপনি বললেন যে অনেকে আশা করে যে গরু কিনবে, জমি বন্ধ করবে, আপনি এবার কি করছেন সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন কোথায় একটা গাই কিনছি।
গরু কিনছেন, মানে লাভের টাকা নিয়ে কেনা শেষ,
হ্যাঁ, ওই যে লাভের টাকা দিয়ে কিনছি, এই যে বান্ধা আছে
বান্দা আছে, তাহলে তো দাদা তাহলে আমরা কিন্তু আপনার সফলতা কামনা করতেছি। আজকে আমরা বিদায় নেই, আমরা মনে করি যে আপনার অনেক মূল্যবান সময় আমরা নিলাম।
বলেন। আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা,
ভালো থাকবেন, আপনার ভবিষ্যৎ ভালো হোক, আপনার আরো অনেক জাতের সবজি চাষ করেন, আমরা আবার আপনার কাছে আসবো, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই দাদা, আসেন, নমস্কার।
সে পর্যন্ত আজকে পর্যন্ত নমস্কার দাদা, ভালো থাকেন। তো দর্শক, এতক্ষণ থেকে আমি রংপুরের কোতোয়ালি থানার ভূরাঘাট ইউনিয়নের ফতেপুর গ্রামে রতিনদার সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি তিনি কিভাবে চাষগুলো করে, যেমন পাতাকপি চাষ, ফুলকপি চাষ, পেঁপে চাষ, মরিচ চাষ তিনি কিভাবে করে এবং কিভাবে হারভেস্ট করে সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। এই ফুলকপি তার ক্ষেতে অর্ধেকের বেশি পড়ে আছে, তারপরে এর মধ্যে উনি এই ফুলকপি বিক্রি করে ফুলকপি লভ্যাংশের টাকা দিয়ে একটি গরু ক্রয় করেছে। তো দর্শক, আমি এতটুকুই বলতে পারি যে আপনারা ফুলকপি চাষে আসেন, বাঁধাকপি চাষে আসেন, অবশ্যই কৃষক ভাইরা যারা আছেন তারা যদি জেনে শুনে এসে চাষ করেন তা অবশ্যই তারা লাভ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার ক্ষেত খামার চ্যানেলের নতুন একটি পর্ব নিয়ে আমি প্রদীপ আপনাদের সামনে উপস্থিত হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।